কিনা ধরেন মেলা দিনই আজকে চার পাঁচ বছর তো হবেই, পাঁচ লাখ টাকা দিয়ে আমি ধরেন মাঠে গাড়ি বই, মাঠের নিজে আবাদ করি, গাড়ি বই, এই তো এর ব্যবসায় এইটা। আমি গাড়ি বসতে ধরেন ছোটতে নেই, আমার বয়স পনেরো ষোলো বছর তো হবেই। আমার বড় ভাইরা গাড়ি বইতে, ওই ধরেন আমার খালি গাড়ি দুড়ি মুড়ি লেজা দিছি, মোষ টোষ লাহিছি, লাগতে লাগতে ধরেন আমরা ওই তাই না হলে আজ বিশ বছরের তো কম লয়। আমি ধরেন মোটামুটি বিঘা চারেক জমি কিনেছি, চাল পারলে খাই দাই চলি ফিরে এই তো। মোষ খাওয়ানো এখন ধরেন এখন লাভ নাই, এখন ধরেন হচ্ছে গা ওই কুত্তে গাড়ি মাড়ি হয়া এখন ধরেন লাভ নাই। আর আগে ধরেন ভালোই কামাইছিলে, আগে ধরেন মাঠে তো ওই কুত্তে গাড়ি মাঠ তো মাল উঠতে না, মোট মোষে গাড়িতেই কামাইছিলে না, বুঝছেন। আর এখন ধরেন ধান মান বয়ে তো পাট মাট টানবো এখন এই, আর সতিলি মতিলি টানি এই কাম। আর মাঠে ধরেন মই টই দেই ইরির মাঠে, তাছাড়া অন্য কোনো এখন তো কাজ নাই। কালকে এক কষাই করলে সাত লাখ টাকা। হ্যাঁ, কত ধরেন আপাতত এখনো এক দেড় বছর চলবে এই মধ্যে। খাওয়া দাওয়া বেঁচে দেবো, বয়স আর যাচ্ছে এখন, আবার কিনবো। আর আট হাজার ধরেন বেসাতের সাথে দাম, বেসাত না দেখলে তো বলা যাবে না। এমনও মোষ আছে ধরেন চার পাঁচ লাখ টাকা হলেই হয়, আবার চার লাখ টাকা হলেই হয়, সাড়ে চার লাখ টাকা হলেই হয়। মোষ বুঝে দাম, বোঝেন নাই। গাড়ি বার মোষ কিনলে তো একটু বেশি লাগে, আবার তো নিম্নে সাড়ে চার লাখ কম হবে না। আমরা ধরেন গাড়ি সান আমাদের দেশে ধরেন না হলে চল্লিশ খান গাড়ি ছিল, এখন ধরেন পাঁচ ছয়টা গাড়ি আছে,
নেই কে?
নে কাম নাই তো, এখন তো মসি কাজ নাই। এই মই দেওয়া, ওই পাট মাট টানা আর ধান টানা, এই তো কাম। তাও তাও ধরো ওই যে দোপ দেশে যাই, বয়কোলা, মশিমুড়ি, বাদাল, ওই এলাকায় যাই।
ধান টানতে কোথায় কোথায় যাচ্ছেন?
আমার এলাকায় তো ধরেন ধান ওঠে সব কুচতে গাড়িতে মাড়ি তুলে নিয়ে যায়।
এক সিজনে কেমন ইনকাম হয়?
ষাট সত্তর আশি মন পাওয়া যায়।
এক সিজনে
হ্যাঁ, এই এবার ধরেন আশি মন বইছি,
আশি মণ ধানের দাম কত?
আশি মন ধানের দাম মেলাই ধরেন আশি হাজার টাকা, আর আশি দুগুণে কত হয়, তিন আশি কত হয়, ধরেন বারো তেরোশো টাকা মন ধান। কামথালি বারো জমি পারাই না তো,
কেন?
তাছাড়া জমি খরচ আছে, আর এ কোনো খরচ নেই, খাওয়া আবার কামাবো।
খাওয়ান
ধরেন ভুসি খাওয়াই, খোল খাওয়াই, খুদের ভাত খাওয়াই, ভুট্টে ভেটে খাওয়াই,
মাঠের
মাঠের ঘাস লাগানে ঘাস আছে দেড় বিঘে মই ঘাস লাগাতে দিই, এক তরতন খাওয়াই, এক তরতন স্বাদ দিয়ে আবার হয়ে যায়। আমার নাম কুদ্দুস, মতিগাছা।
বাড়ি?